একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, এর পরিসীমা চল্লিশ মিটার হলে দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। এখানে পরিসীমার মান দেওয়া আছে চল্লিশ মিটার, দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করতে হবে। আচ্ছা, তাহলে আমরা কি করব, দৈর্ঘ্য প্রস্থ তিন গুণ বলছে যেহেতু দৈর্ঘ্যের মানটা আমরা বের করে নেই। দেওয়া আছে দেওয়া আছে আয়তাকার, ও আচ্ছা এখানে আয়তাকার ক্ষেত্রের পরিসীমাটা দেওয়া আছে, পরিসীমা সমান চল্লিশ মিটার। মনে করি আয়তক্ষেত্রটির প্রস্থ সমান ক মিটার, অতএব দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান কত হবে? প্রস্থের তিন গুণ, অর্থাৎ ক আছে এর সাথে তিন গুণ করে দেবেন, সমান তিন ক মিটার। আচ্ছা, এর দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করতে হবে। এখানে পরিসীমা দেওয়া আছে, আমরা জানি লিখি পরিসীমা সমান দুই ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। পরিসীমা কত? চল্লিশ মিটার, দুই, দৈর্ঘ্যের মান কত? তিন ক প্লাস প্রস্থের মান কত? সিঙ্গেল ক। দুই এর সাথে গুণ সম্পর্ক আছে, এ পাশে নিয়ে আসেন চল্লিশ ভাগ দুই, আর এ পাশে কি হচ্ছে তিন ক ক যোগ করলে হয়ে যাবে চার ক। এখানে কত হয়? কুড়ি। চল্লিশকে দুই দিয়ে ভাগ করলে কুড়ি উত্তর হয়। এ পাশে চার ক, ক রাখেন, চার এ পাশে ভাগে নিয়ে আসেন, কুড়িকে তাহলে চার দিয়ে ভাগ করেন, ক থেকে যায়, অতএব ক এর মান কত পাচ্ছেন? চার পাঁচা কুড়ি, ক এর মান পাচ্ছেন পাঁচ। এখন ক এর মান যদি পাঁচ পান, আপনার আয়তক্ষেত্রটির প্রস্থের মান কি? ক। আচ্ছা, তাহলে আয়তক্ষেত্রটির প্রস্থ সমান পাঁচ মিটার এবং দৈর্ঘ্য সমান পাঁচ গুণ, কত গুণ ছিল এখানে? প্রস্থের তিন গুণ ছিল, তাহলে তিন হবে গুণ, সমান পনেরো মিটার। অ্যান্সার শেষ। দৈর্ঘ্য আর প্রস্থ নির্ণয় করতে বলছে, সেটা আমরা পেয়ে গেলাম।